শহীদ ওসমান ওসমান হাদি ভাইয়ের স্ত্রী এই বাংলার মাটিতে দেখা গেছে মহিলাদের পর্দা কত জরুরি, ঠিক না ব্যাঠিক? ওসমান হাদি যখন গুলিবদ্ধ হয়ে গেল, ওসমান হাদির এত বিশাল ঘটনা, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ যখন ওসমান হাদিকে নিয়ে চোখের পানি ফালায়, অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করে, সমস্ত মিডিয়া যেখানে গরম, বাংলাদেশ গরম, তথা সারা বিশ্ব গরম, এত গরমের মাঝেও শহীদ শরীফ ওসমান হাদির স্ত্রীকে কোন মিডিয়াতে পাওয়া যায় নাই, ঠিক না ব্যাঠিক? কোন মিডিয়া তার বক্তব্য নাই, কোন মিডিয়া তার ছবি, মিডিয়া হাজারো চেষ্টা করা তার ছবি তুলতে পারে নাই। শুধু তাই না, মেডিকেলে গেছে, হাসপাতালে গেছে, এরা হলো মহিষী নারী, এরা হলো নেককারিনী নারী, এদের পেট থেকে ওই আল্লাহর ওলি জন্মাবে, ঠিক না ব্যাঠিক? আশ্চর্য হয়ে যায়। মেডিকেলে যখন স্বামীকে দেখতে গেছে তখন বলছে, হে স্বামী হাদি, ওঠো, তুমি সুস্থ হও, লক্ষ লক্ষ মানুষ তোমার দিকে তাকিয়ে আছে, ওঠো, আবার তুমি যাইতে হবে ময়দানে। শেষ পর্যন্ত তিনি শহীদ হলেন। সিঙ্গাপুর থেকে বাংলাদেশে আনা হলো এবং মেডিকেলে গেল, স্ত্রী তার মা বোন সহ গেল। হাজারো মিডিয়া চেষ্টা করো ওসমান হাদির ছবিটাকে এইভাবে তোলার জন্য, কিন্তু তার ছবি যখনই তুলতে গেছে তখনই শুধু একটা পর্দা পর্দা আসে। তার ওসমান শহীদ ওসমান হাদির স্ত্রীকে কোনো সামনে পিছনে কোন কোন ছবি ওই মিডিয়াতে তুলতে পারলো না, ঠিক না বেঠি? তিনি সারা বিশ্বের মহিলাদেরকে একটা মেসেজ দিলেন, মুসলমানদেরকে একটা মেসেজ দিলেন, যত বড়ই বালা মুসিবত হোক না কেন পর্দা লঙ্ঘন করা যাবে না, বেপর্দায় চলা যাবে না। এজন্য ওসমান হাদীর স্ত্রী আজও পর্যন্ত কোন মিডিয়াতে পাওয়া যায় নাই, তার ছবি পাওয়া যায় না। আর আমাদের স্ত্রীরা তো মার্কেট দখলে, সমান অধিকারের নামে স্লোগান দেয়, ঠিক না বেঠি? তারা সমান অধিকার চায়, অধিকারের নামে স্লোগান দেয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে বলে আমিন। তাহলে বলতেছিলাম মা, আমি খুব সংক্ষেপে বলছি। দুই নাম্বার দায়িত্বটা হলো মায়ের গর্ভে যখন সন্তান জন্মগ্রহণ করে, মা নামাজ পড়বা, নামাজ বেশি বেশি নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন। মা বেপর্দায় চলা বন্ধ করে দেবেন, স্টার জলসা চলা দেখবে না, টিভি দেখবে না, গুনার কাজ করবে না, ঘরের ভিতরে থাইকা থাইকা বেশি বেশি আমল করবে। এমন মা যদি এই আমল করতে পারে তাহলে আল্লাহ তাআলা তার সন্তান নেককার সন্তান হয়ে যাবে। তাহলে মা দুনিয়াতে সন্তান জন্মগ্রহণ করার আগে বাবা মার দায়িত্ব দুইটা, আওয়াজ যা বলেন কয়টা?
সন্তান দুনিয়াতে আসার পর বাবা মার কিছু দায়িত্ব আছে। এক নাম্বার দায়িত্ব হলো সন্তান যখন জন্মগ্রহণ করে, ছেলে হোক মেয়ে হোক, শুকরিয়া আদায় করব কার? আরো জোরে বলেন কার? ছেলে হোক মেয়ে হোক, শুকরিয়া আদায় করব আল্লাহ। ছেলে হইল বলবো আলহামদুলিল্লাহ, মেয়ে হইলে বলবো আলহামদুলিল্লাহ। আমাদের সমাজে ছেলে হইলে আলহামদুলিল্লাহ বলে, কন্যা সন্তান হইলে আলহামদুলিল্লাহ বলে না। বাবার চেহারাটা কালো হয়ে যায়, দাদার চেহারাটা কালো হয়ে যায়, অথচ ছেলে হইলে খুশি হয়, ঠিক না বেঠি? প্রথম নাম্বার দায়িত্ব, সন্তান যখন দুনিয়াতে জন্মগ্রহণ করে, প্রথম নাম্বার দায়িত্বটা হলো ছেলে হইলে বলবো আলহামদুলিল্লাহ, কন্যা সন্তান হইলে বলবো আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করব কার? বাবার চেহারা কালো হয় কেন? কারণ ছেলে দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? ছেলে দেওয়ার মালিক আমার আল্লাহ, আবার মেয়ে দেওয়ার মালিকও আমার আল্লাহ। কোন মায়ের ক্ষমতা নাই কন্যা সন্তান, কোন বাবার ক্ষমতা নাই ছেলে সন্তান দেওয়ার, সব ক্ষমতা কার? আরো জোরে বলেন কার? আল্লাহ তাআলা বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করি, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দেই না ছেলে সন্তান দেই। আমি আল্লাহ আউযাবুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ বলেন, রে বান্দা, আমি আল্লাহ যাকে ইচ্ছা ছেলেও দেই মেয়েও দেই, আমি আল্লাহ যাকে খুশি ছেলে দেই, আবার যাকে খুশি মেয়ে দেই। আল্লাহ বলেন, আমি আল্লাহ যাকে খুশি ছেলেও দেই না মেয়েও দেই না, আমি আল্লাহ তাকে নিঃসন্তান বানায়া দেই। ছেলে দেওয়ার মালিককে? আরো জোরে বলেন কে? মেয়ে দেওয়ার মালিককে?
তাইলে শুকরিয়া আদায় করব। ছেলে হইলে খালি আলহামদুলিল্লাহ বলবো, মেয়ে হইলে আলহামদুলিল্লাহ বলবো না। ছেলেও যেমন দেন আমার আল্লাহ, কন্যা সন্তানও দেন আমার আল্লাহ। যদি বাবার চেহারা কন্যা সন্তান হইলে কালো হয়ে যায়, বোঝা গেল আল্লাহর বিধানের প্রতি সে সন্তুষ্ট না, আল্লাহর প্রতি সন্তুষ্ট হয় না, ঠিক না বেঠি? কন্যা সন্তান যে ঘরের মধ্যে কন্যা সন্তান হবে, আমার নবী বলেন ওই ঘরের মধ্যে আমার আল্লাহ বরকত দান করেন। আওয়াজটা বলেন কি দেন? قال النبي صلى الله عليه وسلم خيركم من بكر بالأنثى। আল্লাহ নবী বলেন যেই ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করে আমার আল্লাহ ওই ঘরের মধ্যে বরকত দান করে। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মতেরা, যেই ঘরে সর্বপ্রথম কন্যা সন্তান হয়, কন্যা সন্তানটাকে লালন পালন করে, কন্যা সন্তানটাকে নামাজি বানাইয়া, পর্দানিশীন বানাইয়া, কন্যা সন্তানটাকে কোরআন পড়নে কোরআন আলেম শিখাইয়া এই কন্যা সন্তানটাকে উপযুক্ত ছেলের কাছে বিবাহ দেবে। উপযুক্ত ছেলে বলতে আমেরিকা প্রবাসী না, উপযুক্ত ছেলে বলতে লন্ডন প্রবাসী না, উপযুক্ত ছেলে বলতে যার টাকা আছে সে না, উপযুক্ত ছেলে বলতে যে যুবক নামাজে জামাতের সাথে আদায় করে, ঠিক না ঠিক? ওই যুবক, সেই যুবকটা ফজরের নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া ইমামের পিছনে আদায় করে, এমন যুবকের কাছে উপযুক্ত নেককার ছেলের কাছে বিবাহ দেয়া দিবে। আমার নবী বলেন সে যেন একটা জান্নাত কামাই করলো। দ্বিতীয় নাম্বার, যদি কন্যা সন্তান হয়, সুশিক্ষা দিয়া পর্দা শিখাইয়া যদি আবার নেককার ছেলের কাছে বিবাহ দিয়া দেয়, তাহলে দুইটা জান্নাত কামাই করলো। তিন নাম্বার, যদি কন্যা সন্তান হয়, এই সন্তানটাকে লালন পালন কইরা পর্দা শেখায়া, এই সন্তানটাকে যদি আমি কোরআন ইলম শিখায়া, তালিমে কোরআন শিখায়া, এই সন্তানটাকে যদি আমি এইভাবে একটা নেককার ছেলের কাছে বিবাহ দেয়া দেয়, আল্লাহ নবী বলেন সে তিনটা জান্নাত কামাই করলো। আমার নবী বলেন এই দুইটা আঙ্গুল যত কাছাকাছি, কন্যা সন্তানের বাবা মা কন্যা সন্তানকে লালন পালন করা, পর্দা শেখায়া ওই যে নেককার ছেলের কাছে বিবাহ দেবে, এই দুইটা আঙ্গুল যেমন কাছাকাছি, জান্নাতে আমি নবী আর ওই কন্যা সন্তানের বাবা মা কাছাকাছি থাকবে।
তাহলে কন্যা সন্তান যেই ঘরে হবে বরকত দিবে কে? আমার নবীর ঘরে সর্বপ্রথম কন্যা সন্তান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে কন্যা সন্তান, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে কন্যা সন্তান। বোঝা গেল কন্যা সন্তান হইলে বরকত দেয় কে? তাহলে কন্যা সন্তান হইছে, আপনি বাবা হইয়া চেহারা মলিন হয় কেন? শুকরিয়া আদায় করার দরকার কার? আরো জোরে বলেন কার? আল্লাহ বলেন ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআন ফাআল্লাফ আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম فأصبحتم بنعمته إخوانا। আল্লাহ বলেন বান্দা, আমি আল্লাহ নেয়ামত দিয়েছি, স্মরণ করো, আমি আল্লাহ তোমার যে নেয়ামত দিলাম নেয়ামতের কথা স্মরণ করো, নেয়ামতের কথা তুমি স্মরণ করে নাও। এত নেয়ামত দেওয়ার পরও শুকরিয়া আদায় করার সময় নাই। কবি বলেন তো মুঝে আসমা দিয়া আর তো মুঝে রাস্তা দিয়া, তো মুঝে আসমা দিয়া আর তো মুঝে রাস্তা দিয়া, नेमतों से भर दिया और सबसे बेहतर कर दिया, नेमतों से भर दिया और सबसे बेहतर कर दिया, मेरे सर से बाम तख्ते रसनात कर दिया, मेरे सर से बाम तख्ते रसनात कर दिया, देखने को आँख दे कर बोलने को लब दिया, देखने को आँख दे कर बोलने को लब दिया। আকাশ বানাইছেন আমার আল্লাহ ছায়া হিসাবে, এই জমিনটা আমার আল্লাহ বিছানা হিসাবে দিয়েছেন। এত নেয়ামত, এত নেয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করার সময় নাই, শুকরিয়া আদায় করে না। আল্লাহ তাআলা বলেন ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ।
আল্লাহ বলেন, নিয়ামত পায়া নিয়ামত খায়া যারা শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ নিয়ামত বৃদ্ধি করে দিব। নিয়ামত পায়া নিয়ামত খায়া যারা শুকরিয়া আদায় করবে না, তাদের জন্য রয়েছে ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাব। তাহলে এক নাম্বার সময় নাই, এক নাম্বার হলো ছেলে হোক মেয়ে হোক শুকরিয়া আদায় করব কার বলেন তো? আরো জোরে বলেন কার? দুই নম্বর, দুই নম্বর বাবা মার দায়িত্ব, যখন সন্তান জন্মগ্রহণ করে ডাইন কানে আজান বাম কানে ইকামত দিতে হবে। ডাইন কানে আজান বাম কানে ইকামত, ছেলে হোক মেয়ে হোক। আমাদের সমাজে ছেলে হইলে আজান দেয়, মেয়ে হইলে আজান দেয় না, এটা সম্পূর্ণ ভুল। ছেলে হোক মেয়ে হোক ডাইন কানে আজান বাম কানে ইকামত দেওয়া লাগে। যার জন্মের সময় ডান কানে আজান দেয় না, এই বাচ্চাটা বড় হইয়া নাস্তিক হয়, ইসলাম বিরোধী হয়, কোরআন বিরোধী হয়, ওলামার বিরুদ্ধে কথা বলে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, ঠিক না বেটি? যখনই ওলামায়ে কেরামের বিরুদ্ধে মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, তখনই বুঝে নিবেন জন্মের সময় তার আজান দেওয়া হয়নি। এটা বাবা মার দায়িত্ব। হাসপাতালে হইলেও আজান, বাড়িতে হইলেও আজান, রাস্তায় হইলেও আজান, চেতায় হবে ডান কানে আজান বাম কানে কামত। এটা প্রত্যেকটা বাবা মার দায়িত্ব, আজান দেওয়া, আজান আজানের কামত দেওয়া। তিন নম্বর দায়িত্বটা হলো ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু গোলামিন রাহিনাতুন বিআকিকা তুযবাহু ইয়াওমা সাবিঈহি ওয়া ইউসাম্মা ফি ওয়া ইউখলাকু রাসুহু। আল্লাহ নবী বলেন, সাত দিনের দিন যখন হয়ে যাবে আকিকা দিবে। আকিকা দিলে আকিকা দেওয়া সুন্নত, আকিকা দিলে বাচ্চা হৃষ্টপুষ্ট হয়, আকিকা দিলে আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত করেন। ওয়া ইউসাম্মা ফি, বাবা মার দায়িত্ব অর্থবোধক একটা সুন্দর নাম রাখা। এখন আমরা ডিজেল কেরাসি স্টার চিন্নাট বল্টু তমাতাহিয়া বর্ষা বৃষ্টি বিজলি আপেল কমলা শস্যা তেল বালাতের রতন সম্পদ, যেটা নাম বললাম একটা নামেরও বাবা অর্থ নাই, ঠিক না ব্যাঠি? নাম হবে আব্দুল্লাহ, নাম হবে আব্দুর রহমান, নাম রাখবে তো অর্থবোধক নাম রাখবে, সাহাবায়ে কেরামদের নাম রাখবে। ওয়ায়ুখলাকু রাসুহু, মাথা মুন্ডাবে, মাথা মুন্ডানের পর চুলগুলো এক পাল্লায় রাখবে, স্বর্ণ রূপা আরেক পাল্লায় রাখবে, অথবা টাকা রাইখা গরিবদের দান করে দেবে। চার নম্বর দায়িত্ব হলো আল্লাহ বলেন ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন।
আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক আমার মা সন্তান যখন দুনিয়াতে জন্মগ্রহণ করবে, ওই সন্তানকে দুই বছর থেকে আড়াই বছর দুধ পান করাবে। এটা হলো মার দায়িত্ব। মায়ের বুকে যে শাল দুধ বাইর হয়ে যায়, সমস্ত রোগের প্রতিষেধক। আল্লাহু আকবার। আমাদের মারা ফিটনেস নষ্ট হয়ে যাবার ভয়ে, চেহারা নষ্ট হয়ে যাবার ভয়ে, চামড়া পড়ে যাওয়ার ভয়ে, শরীর নষ্ট হয়ে যাওয়ার ভয়ে সন্তানকে বুকের দুধ খাওয়ায় না, সন্তানটাকে ল্যাকটোজেন ওয়ান খাওয়ায়, টু থ্রি খাওয়ায়, দামি দামি দুধ খাওয়ায়। দুনিয়ার বিজ্ঞানীরা বলেন আর ডাক্তার বলেন ছয় মাস পর্যন্ত মায়ের দুধ খাওয়াবেন, অন্য কোনো দুধ খাওয়াবে না। ঠিক না ম্যাঠি? এ বাবা, মায়ের দুধ যত খাবে ওই সন্তান নেককার তত বেশি হবে। মায়ের দুধ যত খাবে রুষ্টপুষ্ট তত হবে। মায়ের দুধ যে সন্তান বেশি খাবে ওই মায়ের প্রতি ভালোবাসা বেশি হবে। ঠিক না ম্যাঠি? এখন তো সন্তান মায়ের প্রতি ভালোবাসা নাই, কারণ সন্তানকে দুধ খাওয়ান হয়, সন্তানের বুকের দুধ খাওয়ায় না, শুধু বাহিরের দুধ খাওয়ায়। এজন্য বড় হইয়া সন্তান ওই মার প্রতি মহাব্বত থাকে না, ভালোবাসা থাকে না। ঠিক না বে ঠিক? পঞ্চম নাম্বার দায়িত্বটা হলো, সন্তান যখন কথা বলতে শিখে তাহলে সর্বপ্রথম কোরআন শিখাবেন। আওয়াজটা বলেন, কি শিখাবেন? আরো জোরে বলেন কি? সন্তান যখন কথা বলতে শিখে তখন কোরআন শিখাবেন। সন্তান যখন কথা বলতে শিখে মুক্তবে পাঠায় দেবেন। সন্তান যখন কথা বলতে শিখে তখন আলিফ বা তা সা শিখাবেন। সন্তান যখন কথা বলতে শিখে তখন লা ইলাহা ইল্লাল্লাহ শিখাবেন। সেই মানুষটার সর্বপ্রথম জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বাইর হয়ে যাবে, আবার মৃত্যুর সময় বাইর হয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দেবে। হ্যাঁ বাবা, সন্তান যখন কথা বে হাট্টি মাট্টিম টিম মারে মাঠে পারে ডিম, খাড়া দুইটা শিং, এটা শেখাবেন না, এটা শেখাবেন আলিফ বা তা শেখাবেন, মক্তবে পাঠায়া দেবেন, মাদ্রাসায় পাঠায়া দেবেন। মাদ্রাসায় আগেকার বাবা মারা খুব গর্ব করো, যদি মেয়েকে দেখতে আসতো বাবা বলতো আমার মেয়েটা তিনটা খতম দিছে। ছেলেকে যদি দেখতে আইতো তাহলে বলতো আমার ছেলেটা দুইটা কোরআন খতম দিছে। এখন আর বাবা মারা এই গর্ব করে বলতে পারে না আমার মেয়েটা কোরআন খতম দিয়েছে, আমার ছেলেটা কোরআন খতম দিয়েছে। এখন কোরআন খতম নয়, ফেসবুক খতম দিছে। ঠিক না ঠিক? ইন্টারনেট বাবা খতম দিছে, ইউটিউব বাবা খতম দেয়, কিন্তু কোরআন তেলাওয়াত আর হয় না, কোরআন পড়ে না। ইংরেজরা পশ্চিমাদের একটা পশ্চিমাদের তাদের উদ্দেশ্যটাই হলো যে মুসলমানকে যদি অপদস্থ করা যায়, লাঞ্ছিত করা যায়, মুসলমান থেকে কোরআন সরাইয়া দিতে হবে, কোরআন সরাইয়া দিতে হবে, কোরআন থেকে মুসলমানের সন্তানদেরকে দূরে রাখতে হবে। এটা হলো পশ্চিমাদের।